নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি পারশে মাছ সর্ষে দিয়ে করে দেখাবো। আর একটি টিপস শেয়ার করব, যেটা কিনা অনেকেই সর্ষে রান্না করলে সেটা তেতো হয়, কিন্তু এরকম করে রান্না করলে একদমই তেতো হবে না। তো অবশ্যই ভিডিওটি তার জন্য দেখতে হবে। প্রথমে আমি পারশে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভালো করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে আমি সর্ষেটা, কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে দিয়ে ভালো করে বেটে রেখে দেব একটি পাত্রের মধ্যে, যতটা আমার প্রয়োজন। তারপরে মাছটা ভাজা হয়ে গেলে মাছটা আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দেব। আমি এখানে আর এক্সট্রা করে লঙ্কাটা দিলাম না, কারণ যেহেতু আমি সর্ষের সাথে লঙ্কাটা বেটে নিয়েছি, তার জন্য আমি এখানটায় ফোড়নে আর লঙ্কা দেব না। প্রথমে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। এবং জলটা দিয়ে দেওয়ার পরে যখন জলটা থেকে তেল বেরিয়ে যাবে, তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবং জলটা দিয়ে একটু অপেক্ষা করব, যখন জলটা খুব ভালো করে ফুটে যাবে তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পারশে মাছগুলো দিয়ে দেবো। পারশে মাছটা দিয়ে বেশ ভালো করে গ্যাসটা আমি হাই ফ্লেমেই রাখবো। তো যখন মাছটা দিয়ে দেওয়ার পরে ভালো করে যখন ফুটে যাবে, তখন আমি সর্ষেটা, যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, সেই সর্ষেটার মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। জলটা দিয়ে শুধু জাস্ট সর্ষের জলটাই আমি নেব, আর ওপরের যে কালো যে খোসলাটা বেরাবে ওটা আমি ফেলে দেব, ওটা আমি ব্যবহার করব না। যদি এরকম করে সর্ষে রান্না করা হয় যে কোনো রান্নার ক্ষেত্রে, তাহলে সর্ষে যাই করুন না কেন সর্ষে দিয়ে, তাহলে তিতো হবে না। তারপরে সর্ষেটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গা মাখো মাখো বা যে যেরকম খাবেন, একটু ঝোল ঝোল হলে সেই রকম অবস্থায় নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে এবং কম তেল মশলায় রান্না দেখতে অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন।